আপিটাকে আমি কিছু হচ্ছে মেসেজ দিতে চাই। সুবর্ণা প্যাশন তনি ওয়ার্ল্ড ছয়টি ডিজাইন হচ্ছে এভাবে হচ্ছে আপনারা হচ্ছে মেহমান বড়র মধ্যে চাচ্ছে ফুল হোয়াইট। আমার ব্লগে you sunflower hang করা পসিবল। শিমিলাপুর ব্লগ ভিডিও আপির কিচেনে এটা দেখে বিশাল লম্বা একটা স্টোরি, প্রতিটা কালার দুই পিস তিন। আপি হয়তো দেখলে বুঝতে পারবে এটা। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার একটি বিজনেস ভিডিও নিয়ে। কিছু নতুন প্রোডাক্ট দেখিয়ে দিব আর হচ্ছে কিছু আগের প্রোডাক্ট দেখিয়ে দিব। তো আজকে যে চ্যানেলটাকে সাপোর্ট করব সে চ্যানেলের নাম হচ্ছে সুবর্ণাস প্যাশন তিনি ওয়ার্ল্ড। সেই চ্যানেলটিকে হচ্ছে আমরা আজকে সাপোর্ট করব। আপিটাকে আমি কিছু হচ্ছে মেসেজ দিতে চাই। আপির চ্যানেলটা হচ্ছে কেউ খুঁজে সহজে পাবে না। ইমেলের মধ্যে যে নামটা দিয়েছেন, আপনার চ্যানেলের যে নাম দেওয়া আছে সুবর্ণাস প্যাশন তনি ওয়ার্ল্ড, সে নামটাই আপনাকে ইমেলে দিতে হবে। সবাই ভাববে যে আপনার যে চ্যানেল, চ্যানেলের নাম হচ্ছে লাইফস্টাইল ব্লগ। চ্যানেলের নাম আর হচ্ছে ইমেল আপনাকে সেমই রাখতে হবে, না হলে কেউ হচ্ছে আপনাকে খুঁজে সহজে পাবে না। আপিকে যে মেসেজটা দেওয়ার সেই মেসেজটা আমি দিয়েছি। আরেকটা কথা হচ্ছে, এইভাবে যখন হচ্ছে কারো চ্যানেল সাপোর্ট করে অনেকক্ষণ ধরে কথা বলতে হয়, তো এই সমস্ত কথা হচ্ছে আমার ব্লগ ভিডিওর মধ্যে হচ্ছে আমি সবকিছু বলে দিব। কোন চ্যানেলটাকে আমরা সবাই মিলে সাপোর্ট করব ডিটেলসে আমি আমার ব্লগ ভিডিওর মধ্যে বলে দিব। বিজনেস ভিডিওতে যখন কথা বলে অনেক লেট হয়ে যায়, তো এইভাবে হচ্ছে আমার বিজনেসের প্রবলেম হতে পারে। কারণ যারা হচ্ছে আমার বিজনেস ভিডিও দেখে তারা হচ্ছে দ্রুত প্রোডাক্ট দেখিয়ে প্রাইসটা জানতে চায়। আপনারা হচ্ছে আমার ব্লগ ভিডিওগুলি দেখবেন, ব্লগ ভিডিওর মধ্যে হচ্ছে সবকিছু আমি বলে দিব যে নেক্সট ভিডিওতে কোন চ্যানেলটা আমরা সাপোর্ট করব বা কোন চ্যানেল, আমি নাম সহ বলে দিব। সাবস্ক্রাইব করে নিয়েছি, এখন হচ্ছে আপির একটি ভিডিও আমরা প্লে দিব।
সিনথেটিক সবই কিনতে মন চায়। হ্যালো।
লাইক করে দিয়েছি, সাউন্ডটা অফ করে দিয়েছি, যেহেতু সরাসরি কথা বলছি। এখন হচ্ছে ভিডিওটা চলতে থাকবে। আপি যখন কমেন্ট করবে আমি কমেন্টটা পিন করে দিব, সবাই গিয়ে আপিকে সাপোর্ট করবেন। আমি প্লে দিয়ে রেখেছি। তান্দুরি চিকেন রেসিপি কিছু একটা শেয়ার করবে। ট্রোলগুলি দেখিয়ে দিচ্ছি কি কি ডিজাইন আছে, আমি ঝটপট করে হচ্ছে জাস্ট দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। কয়টি ডিজাইন আছে আর কয়টি কালার আছে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছয়টি ছয়টি ডিজাইন আর ছয়টি কালার পেয়ে যাচ্ছে। ছয়টি ডিজাইন হচ্ছে একসাথে আমি দেখিয়ে দিচ্ছি। যার কাছে যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে জাস্ট হচ্ছে টিক মার্ক দিয়ে হচ্ছে স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। থ্রি পিসের এই সেটগুলি মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, খুবই ভালো রিভিউ পাচ্ছি। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। এখন দেখিয়ে দিচ্ছি নতুন আর হচ্ছে ইউনিক, আশা করি খুবই পছন্দ করবেন। এটা হচ্ছে বোন চায়না সিরামিক্স, তো খুবই ইউনিক আর হচ্ছে প্লেনের মধ্যে আর খুবই কোয়ালিটিফুল এক্সপোর্ট কোয়ালিটি। তো বুঝতেই পারছেন যেহেতু এক্সপোর্ট কোয়ালিটি, তো এটা কি কাজে আসবে হয়তো আপনারা কনফিউজ হয়ে গিয়েছেন যে এটা আমি কি দেখাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে যে কোনো খাবার ডাইনিং টেবিলে এইভাবে হচ্ছে আপনারা এটা হচ্ছে যে কোনো খাবার আপনারা ডাইনিং টেবিলে হচ্ছে এভাবে আপনারা ঢেকে রাখতে পারবেন। তো দেখেছেন, যে কোনো খাবার হচ্ছে আপনারা ডাইনিং টেবিলে বা কিচেনে হচ্ছে ঢেকে রাখতে পারবেন, বা হচ্ছে বাচ্চাদের জন্য ব্রেড বা হচ্ছে কেক। মেহমান আসার আগে তো আমরা খাবারটা সার্ভ করি, বাট হচ্ছে এইভাবে রাখাটা খুবই বাজে দেখা যায়। তো আপনারা হচ্ছে এগুলি নিয়ে হচ্ছে আপনারা ঢেকে রাখতে পারবেন। যেমন ধরেন বাচ্চার জন্য কিছু খাবার নিয়েছেন বা বাচ্চা হাফ খেয়েছে হাফ রেখে দিয়েছে, তখন হচ্ছে ডাইনিং টেবিলে এইভাবে ঢেকে রেখে দিতে পারবেন। এখানে নোক পেয়ে যাচ্ছেন, ধরার জন্য খুবই সুবিধা হচ্ছে। এখানে ছোট্ট একটা গ্যাপ আছে, যদি খাবারটা অনেক গরম থাকে এখানে যেন খাবারের যে বাষ্পটা সেটা যেন বের হয়ে আসে। তো এটা আবার কেউ ভাববেন না যে এটা ডিফেক্ট আছে, এই জন্য হচ্ছে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এটার সাইজ নিয়ে যদি জানতে চান অবশ্যই এই প্রোডাক্টটা অর্ডার করার আগে হচ্ছে আমার সাথে যোগাযোগ করে নেবেন, বা কারো যদি মেজারমেন্ট প্রয়োজন হয় সে মেজারমেন্টটা হচ্ছে ইনবক্সে দিয়ে দিব। এই টাইপের সার্ভিং ডিশগুলো একটু বড়র মধ্যে চাচ্ছেন তো এখন হচ্ছে অর্ডার দিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্লেনের মধ্যে জিএল করা আছে, সাইডে দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এটারও মেজারমেন্টটা ইনবক্সে দিয়ে দিব, কারণ আজকে অনেক প্রোডাক্টস দেখাবো, ভিডিওতে মেজারমেন্ট করে দেখাই, তারপর হচ্ছে আপনারা ইনবক্সে মেজারমেন্ট চেয়ে থাকেন। তো যারা হচ্ছে এই সার্ভিং ডিশগুলি অর্ডার দিতে চান আর মেজারমেন্ট প্রয়োজন, ইনবক্সে হচ্ছে যোগাযোগ করবেন। আমি হচ্ছে প্রোডাক্ট দেখিয়ে দাম সহ বলে দিচ্ছি, মেজারমেন্ট করে দেখাচ্ছি না। যারই যেটারই মেজারমেন্ট প্রয়োজন অর্ডার করার আগে অবশ্যই মেজারমেন্টটা আমাকে ইনবক্সে নক দিলে আমি মেজারমেন্টটা দিয়ে দিব। তিনটি ডিজাইনের হচ্ছে বেবি সেট আমার কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন, আর এগুলি হচ্ছে সবই এক্সপোর্ট কোয়ালিটি, যেগুলি হচ্ছে বাংলাদেশি যে লোকালগুলি ছিল সেগুলি এই মুহূর্তে স্টক আউট, অনেকে চাচ্ছেন বাট সেটা এই মুহূর্তে আমার কাছে নাই। এই মুহূর্তে যেগুলি আছে সেগুলি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট হচ্ছে এটার সাথে হচ্ছে আপনারা মার্ক পেয়ে যাবেন, শুধু হচ্ছে এই সেটটির সাথে আপনারা ম্যাট পেয়ে যাবেন, আর বাকি যে দুইটা সেট আছে সেই সেটের সাথে আপনারা মাগ পাবেন না। যে বাচ্চারা হচ্ছে টেডি বিয়ার খুবই পছন্দ করে তারা হচ্ছে এই টেডি বিয়ার এই বেবি সেটটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে টেডি বিয়ার এই বেবি সেটটির প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর এখানে যে পিঙ্ক কালার, যারা হচ্ছে পিঙ্ক লাভার, পিঙ্ক লাভার তারা পেয়ে যাচ্ছেন একটি মাগ পেয়ে যাচ্ছেন, একটি বাটি পেয়ে যাচ্ছেন। প্লেটের যে সাইজটা, সাইজটা ছোট আছে, সাইজটা বেশি একটা বড় না, হয়তো ভিডিওতে বড় দেখা যাচ্ছে। তো যারা হচ্ছে বেবি সেটটা অর্ডার করবেন, আমি হচ্ছে সাইজটা যদি জানতে চান প্লেটের, আমি সাইজটা বলে দিব। এটার বাটিটা দেখতে পাচ্ছেন খুবই বড় আছে, আর প্লেটের যে সাইজটা, প্লেটের সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই দুইটি বেবি সেটের প্লেট থেকে একটু ছোট আছে। তারপর আমি বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। অনেকে হয়তো হাতে পেয়ে ভাবতে পারেন যে প্লেটটা অনেক ছোট, তো এটা প্লেটটা ছোট সেটা হচ্ছে ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করে দিয়েছি। যারা হচ্ছেন অর্ডার দিবেন একটু বুঝে শুনে অর্ডার দিবেন। আর এই প্লেটগুলি মোটামুটি ঠিক আছে। বাচ্চাদের যে বেবি সেট, বেবি সেটের প্লেটগুলি এমনি তো যে আমাদের যে রাইস প্লেট, সেই রাইস প্লেট থেকে ছোট হয়ে থাকে, থ্রি কোয়ার্টার যে প্লেটগুলি সেটাও হয়ে থাকে। যে বাচ্চারা আছে যে খুবই কালারফুল পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই বেবি সেটটি নিয়ে নিতে পারেন। এই বেবি সেটটির এই সেটটির প্রাইস হচ্ছে পাঁচশো আশি, এই সেটটির প্রাইস হচ্ছে পাঁচশো আশি। আর এখানে যে এই সেটটি দেখছেন এটির প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এই সেটটির প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর এখানে যে দেখছেন তিনটেই হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটির প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই কাপগুলো স্টক আউট ছিল, তো যারা চাচ্ছিলেন এখন হচ্ছে নিয়ে নিতে পারেন। রিস্টক করেছি, যারই প্রয়োজন নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে সাতশো বিশ। ছয়টি কাপ পেয়ে যাচ্ছেন, ছয়টি সসার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আমি সরাসরি ইম্পোর্ট করেছি, লাস্ট ভিডিওতে আমি দেখাইনি, এখন হচ্ছে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে তিনটি জার পেয়ে যাচ্ছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলছি যে খুবই কোয়ালিটিফুল। যে স্পুনটা, স্পুনটা আপনারা পেয়ে যাচ্ছেন সিরামিক, স্পুনটা আপনারা পেয়ে যাচ্ছেন সিরামিক্স। এটা ফুল হোয়াইট না, এটা হচ্ছে একটু ক্রিম কালার, আর ভিতরে হচ্ছে একটু ডিপ ক্রিম, আর উপরের যে লেয়ারটা সেটা হচ্ছে লাইট ক্রিম। তো এটা ফুল হোয়াইট না, আমি আবারও বলে দিচ্ছি এটা ফুল হোয়াইট না, অনেকে হয়তো ফুল হোয়াইট ভাবতে পারেন। তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। তিনটি স্পুন পেয়ে যাচ্ছেন, তিনটি জার পেয়ে যাচ্ছেন, আর নিচে মাশাআল্লাহ খুব সুন্দর একটি ট্রে পেয়ে যাচ্ছেন। এই তো দেখতে পাচ্ছেন ট্রেটাও খুবই কোয়ালিটিফুল। ট্রেটা আপনারা এমনিতেও ইউজ করতে পারবেন, কবাব বা যে কোনো খাবার আপনারা সার্ভ করতে পারবেন, বা চাইলে হচ্ছে কিচেনে যারা হচ্ছে ডেকোর করতে চান, তারা হচ্ছে এই টাইপের লাইট কালার দিয়ে কিচেনটাকে ডেকোর করতে চান, তারা হচ্ছে নিয়ে নিতে পারেন। সাইড দিয়ে ধরার মতন এখানে সিস্টেম দেওয়া আছে। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। আমি আবারও বলে দিচ্ছি খুবই কোয়ালিটিফুল। আমি নিজেও আমার জন্য একটি সেট নিব, আমি যখন আমার ব্লগে ইউজ করব বা কি এটার মধ্যে রেখে আমি ইউজ করব সেটা আমার ভিডিওর মধ্যে আমি শেয়ার করে দিব। হচ্ছে যাগুলি পেয়ে যাচ্ছেন, যে আপিরা হচ্ছে স্ক্রিনশট দিয়েছেন, এখন হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো বিশ, প্রাইস হচ্ছে তিনশো বিশ। তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর এই জাগটি হচ্ছে দুশো নব্বই, এই জাগটি হচ্ছে দুশো নব্বই। যারা এই জাগটি অনেক অনেক চেয়েছেন তো তাদের জন্য হচ্ছে গুড নিউজ। তো এই জাগটি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো নব্বই। আর এখানে এই ফ্লাওয়ার টপটি পেয়ে যাচ্ছেন ছয়শো নব্বই। আর এই ফ্লাওয়ার টপটি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ। এর যে স্পুন হোল্ডার বড়টি হচ্ছে আটশো তিরিশ, ছোটটি হচ্ছে ছয়শো তিরিশ। এখানে হচ্ছে ফ্লাওয়ার টপ পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। আর অ্যাশ কালার যেটা হচ্ছে চায়না প্লাস্টিক সেটা হচ্ছে দুশো আশি। ব্ল্যাক যে ফ্লাওয়ার বাস্কেটটা প্রাইস হচ্ছে দুইশো দশ, এটা হচ্ছে চায়না প্লাস্টিক। এখানে হোয়াইটটা যেটা সে দুশো আশি। ডোনাট ওয়াশ তিনটা সাইজ মিডিয়াম যেটা সেটা ছিল না, সেটা আসার পর সবাই তিনটা সাইজ হচ্ছে মিলিয়ে নিচ্ছে। আর বিশেষ করে এই ফ্লাওয়ার গুলি আসার পর থেকে ডোনাট যে ওয়াশগুলি আমার প্রিয় আপিরা প্রচুর নিয়ে নিচ্ছে। তো তিনটি সাইজই আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এটা মেবি তিন চার পিস হবে। আর সি গ্রিন যেটা দুই পিস আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন। ফ্লাওয়ার গুলি কি কি কালার আছে যেগুলো হচ্ছে ডোনাট ওয়াশের জন্য, তো দেখতে পাচ্ছেন পাঁচটি কালারই আছে। প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ, বাট এগুলি হচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন না, আমি আবারও বলে দিচ্ছি। মেবি একটি বা দুইটি ভিডিওতে দেখিয়েছি। তারপর হচ্ছে প্রচুর পছন্দ করছেন আপিরা নিয়ে নিচ্ছেন, তো কিছু পরিমাণ আছে, জাস্ট হচ্ছে পিঙ্ক কালারটা। আর যেটা স্কাই ব্লু ছিল সেটা স্টক আউট, পিঙ্ক কালারটা আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। লাড্ডু রোজ যেটা পিঙ্ক কালারটা চাচ্ছেন, পিঙ্ক কালারটা হচ্ছে স্টক আউট, হোয়াইটটা নিতে পারবেন। আর লাড্ডু রোজ রাখার জন্য এটার মধ্যে যে পিঙ্ক কালার সেটাও স্টক আউট। এখন এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা আছে সম্ভবত পেস্ট কালার বা কি আমি এতটা শিওর না, তারপরে হচ্ছে আমি দেখে একটু ধারণা দিয়ে দিয়েছি। আর হচ্ছে হোয়াইট কালার আছে, এই দুইটি কালারই আছে। যারা হচ্ছে লাড্ডু রোজ রাখতে চান তারা হচ্ছে এই টপের মধ্যে হচ্ছে দুইটি কালার আছে, আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে যে বিন যেটা, বিনটা জাস্ট হচ্ছে এই কালারটাই আছে, পিঙ্কটাও নাই বা আরো কয়েকটা কালার ছিল, অ্যাশ কালার ছিল, সবই হচ্ছে স্টক আউট। এখন হচ্ছে এই কালারটা আছে, যারা হচ্ছে নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। যার এই বড়টি এক কেজি পরিমাণে রাখতে পারবেন, যেটাই রাখেন। প্রাইস হচ্ছে চারশো দশ, ছোটটি হচ্ছে দুইশো পঞ্চাশ, ছোটটি হচ্ছে দুইশো পঞ্চাশ। প্রিন্টের এই সুগার পটটি নিয়ে নিতে পারেন তিনশো পঞ্চাশ। প্রিন্টের এই সুগার পটটি হচ্ছে তিনশো পঞ্চাশ। আর আগরবাতি লাগানোর জন্য, আগরবাতি যারা হচ্ছে লাগাতে চান নিয়ে নিতে পারেন, এটা ভালোই পছন্দ করেছেন। এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। হোয়াইটের মধ্যে এই জারটি পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর। হোয়াইটের মধ্যে এই জারটি পেয়ে যাচ্ছেন দুইশো সত্তর। আর এই মাগটি তো খুবই পছন্দ করেছেন, আমার ব্লগ ভিডিওতে শেয়ার করেছি, সেখানেও সবাই মাগগুলি খুবই পছন্দ করেছেন। প্রাইস হচ্ছে দুইশো আশি। প্রাইস হচ্ছে দুইশো আশি। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর এখানে যে ব্ল্যাক পেপার আর হচ্ছে সল্ট রাখার, টুথপেক রাখার তিনটি মিলিয়ে নিচে একটি ট্রে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আর হানি জার, হানি জার কি বলবো, সবাই এত পছন্দ করছেন, মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি তুমি হানি জারের স্টিকটা এইভাবে কেন রেখেছো? আচ্ছা, আমি যে এইভাবে রেখেছি এটা হচ্ছে সৌন্দর্যের জন্য। ডিসপ্লে যখন আমরা করবো, আমরা যখন কিছু প্রোডাক্ট দেখেন, আমরা যখন কিছু প্রোডাক্ট ডিসপ্লে করব তখন এটার সৌন্দর্যটা বাড়িয়ে দিবে। আর যখন এটার মধ্যে আমি হানি রাখবো তখন তো আর এইভাবে রাখতে পারবো না, তখন হচ্ছে ঘুরিয়ে রাখতে হবে। প্রোডাক্টটা ডিসপ্লে করেছি বা আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন এইভাবে রেখেছি, খুবই ভালো, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমরা যারা সেল দিই ডিসপ্লে করার জন্য, এটা সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য হচ্ছে আমি এইভাবে রেখেছি। আর যখন ইউজ করব তখন আর এইভাবে রাখবো না। তো এটা যেহেতু আমাকে অনেকে জিজ্ঞাসা করেছে, তাই ভিডিওর মধ্যেই হচ্ছে আমি বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। যারা নিতে চান নিয়ে নিতে পারেন, কিছু পরিমাণ আছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। এই হানি জারটা এত এত পছন্দ করছেন, সবাই পছন্দ করছেন। তো আমি আবারও বলে দিচ্ছি, যারা নিতে চান দ্রুতই অর্ডারটা কনফার্ম করবে। স্পুন রেঞ্জ পেয়ে যাচ্ছেন দুইশো আশি। ছোট এই ক্যাসারোলগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই কিউট আর ইউনিক। আপনারা চুলায় বা ইলেকট্রিক যে চুলায়, সে চুলায় বসিয়ে হচ্ছে রান্না করতে পারবেন। সরাসরি চুলায় বসিয়ে স্যুপ রান্না করতে পারবেন। পায়েস, ফিন্নি, সেমাই, পোলাও, যেটা ইচ্ছা বা যেটা আপনাদের খুশি সেটাই রান্না করতে পারবেন। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আর এখানে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হ্যান্ডেল আছে, তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও আপনারা চুলায় বসিয়ে, ইলেকট্রিক চুলায় বসিয়ে রান্না করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। কিউট এই জারগুলি আপনারা চাইলে লবণ রাখতে পারবেন বা হচ্ছে বাচ্চাদের চকলেট রাখতে পারবেন, বা আমরা যে সকালে যে খালি পেটে যে খেজুর খাই বা বাদাম খাই, সে বাদামটা আপনারা এটার মধ্যে রাখতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিনশো আশি, প্রাইস হচ্ছে তিনশো আশি। যারা হচ্ছে সিরামিক্সের এই জারগুলি নিতে চান বাট হচ্ছে বাচ্চাদের কারণে নিতে পারেন না, ভেঙে যায়, তাদের জন্য হচ্ছে এই সমাধান, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। দুইটি স্পুন পেয়ে যাচ্ছেন, দুইটি জার পেয়ে যাচ্ছেন, একটি নিচে ট্রে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে কাচের না চাচের। এখানে কি কি প্রোডাক্ট আছে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সসারটি এটি পেয়ে যাচ্ছেন দুইশো নিরানব্বই, দুইশো নিরানব্বই। তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। রেড কালার এই সসারটি প্রাইস হচ্ছে পার পিস নব্বই করে। সি গ্রিন আছে পার পিস নব্বই করে। এখানে হোয়াইটের মধ্যে হোয়াইটের মধ্যে এটি আছে, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আর মাশাআল্লাহ খুবই সুন্দর কিউটি এই ক্যাটটি, সসারটি, এই সসারটি মাশাআল্লাহ খুবই পছন্দ করেছেন। পার পিস হচ্ছে একশো করে। ক্যাটেল এই সসারটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে পার পিস আশি করে, কিছু পরিমাণ আছে। ফিশ এই সার্ভিং ডিশটি প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, বড়টি হচ্ছে নয়শো পঞ্চাশ। সানফ্লাওয়ার এই প্লেটটি প্রাইস হচ্ছে দুইশো। নিচে যে ডিভাইডেড এই রাউন্ড এই প্লেটটি প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এক্সপোর্ট কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল, আমি আবারও বলছি খুবই কোয়ালিটিফুল, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। যে কোনো ভর্তা বা স্যালাড সার্ভ করতে পারবেন, প্রাইস হচ্ছে একশো বিশ। ওভাল শেপের এই প্লেটটি, এটা হচ্ছে মেন হচ্ছে মোমো সার্ভ করার জন্য। তো যারা হচ্ছে মোমো লাভার বা যে কোনো নাস্তা আপনারা সার্ভ করতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। ত্রিকোণ এই প্লেটটি প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। ওভাল শেপের এই কাবাব ট্রেটি প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। ওভাল শেপের এই কাবাব ট্রেটি যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। এটার মধ্যে হচ্ছে তিনটি সাইজ থাকে, এটি হচ্ছে সব থেকে বড় সাইজ, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। চপিং বোর্ড প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই। যারা হচ্ছে আমার ব্লগ ভিডিওতে দেখেছেন আবার দেখতে চেয়েছেন তো তাদের জন্য হচ্ছে দেখিয়ে দিচ্ছি। ডিশ ওয়াশার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আপনারা হচ্ছে স্টিলের বেসন বা স্টিলের যে কোনো জং ধরা পাতিল বা স্টিলের যে কল বা নন স্টিকের খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। পুরানো যে কোনো ফার্নিচার নতুন লুক দেওয়ার জন্য কমপ্লিট এই বার্নিশটি পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। টাওয়াল হ্যাং করতে চান বাট হচ্ছে হ্যাং করা পসিবল হয় না, তো তাদের জন্য হচ্ছে এই সমাধান। এটা নিলে আপনাদের কোনো প্রকার ড্রিল করতে হবে না, এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। টিস্যুর যে রোল সেটাও হ্যাং করতে চান তো তারা হচ্ছে এটা কোনো প্রকার হচ্ছে ড্রিল করা লাগবে না, জাস্ট হচ্ছে এটা আটকে এটার মধ্যে যে রোলটা, কিচেন যে টিস্যুর রোলটা সেটা হচ্ছে দিয়ে দিবেন, প্রাইস হচ্ছে একশো বিশ। এখন দেখেন কি শেয়ার করছি, এটা হচ্ছে শিমুল আপুর ভিডিও থেকে। শিমুল আপুর ব্লগ ভিডিও আমি খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে আপির ভিডিওগুলি। আপির কিচেনে এটা দেখে আপিকে বললাম কোথায় থেকে বানিয়েছে, কোন পেজ থেকে নিয়েছো। এটা নিয়ে হচ্ছে বিশাল লম্বা একটা স্টোরি, স্টোরিটা হচ্ছে আমার ব্লগ ভিডিওতে বলবো। তো এখন হচ্ছে আমার বিজনেসের যে প্রোডাক্ট সেটা দেখাই। চারটি কালারই হচ্ছে আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে শাইন পুকুর, কোম্পানি হচ্ছে শাইন পুকুর। আরেকটা কথা বলে দিচ্ছি, প্রতিটা কালার দুই পিস তিন পিস এইভাবে আছে, বেশি নাই, দুই পিস তিন পিস করে আছে, বেশি নাই। তো যারাই নিতে চান দ্রুতই হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। আমি আবারও বলে দিচ্ছি, যারা নিতে চান দ্রুতই হচ্ছে অর্ডারটা হচ্ছে কনফার্ম করবেন। আর এটার যে পরিমাণটা, এটার মধ্যে মেবি হাফ কেজির মতন কিছু রাখতে পারবেন, বেশি রাখতে পারবেন না, হাফ কেজির মতন হবে বা এর থেকে একটু কম হবে, বেশি হবে না। চারটি কালারে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, বাট হচ্ছে প্রোডাক্টের যে পরিমাণ পরিমাণ দুই পিস তিন পিস করে আছে, মানে প্রতিটা কালার প্রতিটা কালার হচ্ছে দুই পিস তিন পিস করে আছে। আর চারটি কালার আছে দেখতে পাচ্ছেন, ইয়েলো, গ্রিন, পিঙ্ক আর স্কাই ব্লু। এই চারটি কালারই হচ্ছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। বাট যারা নেবেন দ্রুত নেবেন, কারণ চার পিস তো আমি রেখে দিব, চারটি কালার চার পিস হচ্ছে আমি রেখে দিব, আমার কিচেনটাকে ডিকোর করব। তো আমার কিচেনের মধ্যে বেশিরভাগই সবই হচ্ছে হোয়াইট কালার। তো হোয়াইট হোয়াইট যখন আমরা ভিডিও করি তেমন ভালো আসে না, একটি কর্নার একটু হচ্ছে কালারফুল করব। তো চারটি হচ্ছে আমি রাখবো। আর তারপরেও বুঝতে পারছেন যেহেতু আমি চারটি রেখে দিচ্ছি, তো আর বেশি নেই, যারা নেবেন দ্রুতই নেবেন। প্রাইস হচ্ছে পার পিস পাঁচশো বিশ করে, পার পিস হচ্ছে পাঁচশো বিশ করে। আর স্ট্যান্ড নিয়ে কি স্টোরি সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ব্লগ ভিডিওতে আমি শেয়ার করব স্ট্যান্ডের সাথে আরো কি কি স্ট্যান্ড বানিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আপির ভিডিও একটার পর একটা চলে যাচ্ছে। তো আল্লাহ জানে এটা কয় নাম্বার ভিডিও ছিল, একটার পর একটা চলে যাচ্ছে। ভিডিওটা আমি লাইক করে দিচ্ছি। আর এখানে হচ্ছে কাপ কি কি আছে, চায়না যে কাপগুলি, আপনারা প্লিজ একটু ধৈর্য ধরেন। আপনারা যেগুলো হচ্ছে স্টক আউট সেগুলো হচ্ছে কিছুদিনের মধ্যে হচ্ছে আমার শিপমেন্ট চলে আসতেছে, মেবি চার থেকে পাঁচ দিনের মধ্যেই নতুন শিপমেন্ট চলে আসবে। নতুন নতুন শিপমেন্টের মধ্যে আপনারা যে কাপগুলি চাচ্ছেন, যারা প্রি অর্ডার করে রেখেছেন তারা হচ্ছে পেয়ে যাবেন। একটু ধৈর্য ধরেন, প্রি অর্ডারগুলি কনফার্ম রেখে কনফার্ম করে রেখেছি, বাট হচ্ছে কারো থেকে আমি টাকা নিই নি, কারো কাছ থেকে আমি টাকা নিয়ে নিই। অনেক আপিরা আমাকে বিকাশে টাকা পাঠাতে চান, বাট আমি না করে দিয়েছি। ক্রিস্টাল এ অর্গানাইজার যেটা, যদি কেউ সেট নিতে চান সেটাও নিতে পারবেন, সেট দেওয়া যাবে। আর ভেঙে ভেঙে সেল দিলে কি হয় দেখতে পাচ্ছেন, এখানে দুইটা নাই, ছোট যেটা সেটাও নাই, মিডিয়াম যেটা সেটাও নাই, ভেঙে ভেঙে সেল হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা রয়েছে, এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, সব থেকে বড় যেটা নিতে চান সেটা হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন। তারপরে দেখা যাবে যে সেট ধরে দেই না ভেঙে ভেঙে দেই। তো যারাই হচ্ছে ক্রিস্টাল এই অর্গানাইজারটা নিতে চান তারা হচ্ছে নিয়ে নিতে পারে। এটার মেজারমেন্টটা যারা চেয়েছেন তাদেরকে পাচ্ছি না, তারা নক দিলে হচ্ছে এটার মেজারমেন্টটা দিয়ে দিব।
আপনি দেখলে বুঝতে পারবেন যে এটা কয় নাম্বার ভিডিও আপনি চলে যাচ্ছে। আমি তো জাস্ট হচ্ছে লাইক দিয়ে দিচ্ছি। তো সবাই হচ্ছে আপিটাকে গিয়ে সাপোর্ট করবেন। আর কাপ কি কি আছে, তো এই ডিজাইনটা যেটা, এটা মাশাআল্লাহ খুবই পছন্দ করেছেন। তো এটা মেবি এক পিস বা দুই পিস হবে, আর নতুন শিপমেন্টে তো আরো আসবে। যারা হচ্ছেন যে ডিজাইনগুলি হচ্ছে প্রি অর্ডার করে রেখেছেন, ইনশাআল্লাহ আপনারা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। আজকে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, আর দেখাবো না। অবশ্যই হীরা বাসনবালি যে পেজটি, পেজটির লিঙ্ক হচ্ছে আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা চলে যাবেন। আর পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট চান, রিজনেবল প্রাইসে চান, তো তারা কি করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা নতুন নতুন আসতেছেন যে আমাকে সাপোর্ট করেন, তারা হচ্ছেন আমার ব্লগ ভিডিওর মধ্যে হচ্ছে আমি সবকিছু ডিটেলস বলে দিব। আর বিজনেস ভিডিওতে জাস্ট হচ্ছে আমি কোন চ্যানেলটাকে কখন সাপোর্ট করবো, ব্লগ ভিডিওতে বলে দিব যে কোন চ্যানেলটা হচ্ছে আমার বিজনেস ভিডিওতে প্লে দিয়ে হচ্ছে সবাই মিলে সাপোর্ট করব। তো সবাই হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করবেন। অনেক প্রোডাক্ট দেখিয়েছি, আজকের মতো নিয়ে নিচ্ছি বিদায়, দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।